হ্যালো এভরিওয়ান, সকলকে জানাই শ্রাবণ মাসের তৃতীয় সোমবারের অনেক অনেক শুভেচ্ছা। সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে প্রথমে ঘরের পুজো সেরে নিয়ে আমার বাড়ির ভোলানাথের মাথায় জল ঢেলে নিলাম। আজ আমরা যাব আমাদের বাড়ির কাছের খুব জাগ্রত এক শিব মন্দিরে। আর বাবার কাছে যাব, শাড়ি তো পরতেই হবে। কিন্তু আজ হঠাৎ ইচ্ছে হলো মা জেঠিমার শাড়ি নয়, আজ পরলে ঠাকুমার শাড়ি পরবো, তাতে ভালো খারাপ যেমনই লাগুক। তো যেমন কথা তেমনি কাজ, ঠাকুমার সিন্দুক তল্লাশি করে ঠাকুমার পছন্দ করে দেওয়া একটা শাড়ি নিয়ে চললাম। চলো এবার রেডি হয়ে নিই। ক্লাস ইলেভেন টুয়েলভে টুকটাক শাড়ি পরে স্কুল যেতে যেতে এখন একা একাই মোটামুটি শাড়ি পরতে শিখে গেছি। কিন্তু তাড়ার সময় লেট তো হতেই হবে। পুরো শাড়ি পরার পর দেখি আমি শাড়িটাই উল্টো পরেছি। তারপর কোনো রকমে আবার নতুন করে শাড়ি পরে হালকা রেডি হয়ে নিলাম। আমরা বাঙালি বস, আমাদের রেডি হওয়ার জন্য টিপ কাজলই যথেষ্ট। কিন্তু আমি কাজলটাকে বেশিরভাগ অ্যাভয়েডই করি, কারণ কাজল দিলে আমি মঞ্জুলিকা প্রো হয়ে যাই। কিন্তু এই ক্যাপশনটার মান রাখতে আজ না হয় একটু মঞ্জুলিকাই সেজে নিলাম। হুম, এবার একদম সাজগোজ কমপ্লিট। কিন্তু বাইরে বেরিয়ে দেখি আমাদের স্লো মোশন সাজগোজের জ্বালায় জেঠিমারা আমাদের রেখেই চলে গেছে। তাই আমরাও দেরি না করে বেরিয়ে পড়লাম। এই দেখো, বলতে বলতে আমরা চলেও আসলাম। কিন্তু এ কি, যাদের জন্য আমরা রকেটের মতো তাড়াহুড়া করে আসলাম তারাই দেখি রাস্তায় গল্প করতে ব্যস্ত। তো আমরা পৌঁছে গেলাম সেই জাগ্রত ভোলে বাবার মন্দিরে। এবার গাড়িটা একটু সাইড করে রেখে নদীতে নেমে পড়লাম। এরপর জল তুলে চললাম বাবার কাছে। তো চলো আসো তোমরাও। তো প্রথমেই প্রবেশপথ দিয়ে প্রবেশ করে নিলাম বাবার মন্দিরে। তারপর বাবার চতুর্পাশ পরিক্রমণ করে নিয়ে অঞ্জলি দিয়ে বাবার মাথায় জল ঢেলে নিলাম। এরপর বাবার পুজো সম্পূর্ণ করে একে একে বজরংবলী, মা কালী ও রাধা মাধবের মন্দিরে পুজো দিয়ে নিলাম। আমার পুজো তো সম্পূর্ণ হয়ে গেল। তো চলো তোমাদের একটু মেলাটা ঘুরিয়ে আনি। এই দেখো কত সুন্দর ছোট্ট একটা মিনি মেলা বসেছে, ছোট ছোট অনেক কটা দোকান বসেছে। তো অনেক সময় ঘোরাঘুরি করে একটু বসে তো এখন বাড়ি চলে যাব। তো চলো বাড়ি যাওয়া যাক। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। আর নতুন ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসছি, ততক্ষণের জন্য বাই।